আমার পিছনে গৌড়ীয় মঠের এই ছবিটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর এই মন্দির। বাঙালিরা বরাবর আধ্যাত্মিক পরিমণ্ডলে বাস করতে পছন্দ করে। এই বাংলার আনাচে কানাচে রয়েছে অসংখ্য ছোট বড় মন্দির। প্রতিটি গ্রাম, প্রতিটি শহর, প্রতিটি জেলায় রয়েছে উল্লেখযোগ্য সব তীর্থস্থান। পশ্চিমবঙ্গের আধ্যাত্মিক মানচিত্রে আলাদা করে জায়গা করে নিয়েছে হুগলি জেলা। সারা শ্রাবণ মাস জুড়েই শেওড়াফুলি অত্যন্ত ব্যস্ত থাকে। আজ আমরা আপনাদের নিয়ে এসেছি এমন একটা জায়গায় যেটা শেওড়াফুলির খুব কাছেই অবস্থিত। আমরা এসেছি বৈদ্যবাটির মাধবজিউ গৌড়ীয় মঠে। আপনারা অনেকেই হয়তো এখানে এসেছেন, কিন্তু যারা আসেননি তারা আজ দেখতে পাবেন ইহলোকেই স্বর্গরাজ্যের ছোট্ট একটু নমুনা। এই গৌড়ীয় মঠ এতটাই সুন্দর যে স্বর্গরাজ্যের থেকে কোনো অংশে কম মনে হবে না আপনাদের। Bari theke dure sange অভিসারের নতুন ভিডিও আপনাদের স্বাগত। আমি অভিসার অভিষেক।
আমি অভিষেক স্বাগতা।
আমরা আপনাদের ঘুরিয়ে দেখাবো পুরো মন্দিরটি। আপনাদের দেখাই গৌড়ীয় মঠের প্রধান প্রবেশদ্বার। এটি মাধবজিউ গৌড়ীয় মঠের প্রধান প্রবেশদ্বার। তবে বছরের বেশিরভাগ সময় এই প্রধান প্রবেশদ্বার বন্ধ থাকে, শুধুমাত্র উৎসবের সময় খোলা হয় এই প্রবেশদ্বার। কলকাতার এত কাছেই এত সুন্দর একটা রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, খুব কম লোকেই হয়তো তা জানেন। এই ভিডিওয়ে আমরা আপনাদের ঘুরিয়ে দেখাবো মন্দিরের প্রতিটি কোণা, যাতে বাড়িতে বসেই আপনি উপভোগ করতে পারেন এই মন্দিরের সৌন্দর্য। মুখ্য প্রবেশদ্বারের উপরেই রয়েছে বিষ্ণুর নৃসিংহ অবতারের মূর্তি। মূল প্রবেশদ্বার বন্ধ থাকলেও দর্শনার্থীরা এই পথে মন্দিরের ভিতরে যেতে পারেন, অর্থাৎ প্রতিদিন মন্দিরের পাশের এই পথ খোলা থাকে দর্শনার্থীদের জন্য। আসুন আমরা সেই পথেই এগিয়ে যাই মন্দিরের দিকে। মন্দিরের ডান দিকের প্রবেশদ্বারে খোদাই করা রয়েছে কৃষ্ণ ও বলরামের অত্যন্ত সুন্দর এই মূর্তি।
মূল মন্দিরে পৌঁছানোর জন্য আপনাকে এই সিঁড়ি দিয়ে উপরের তলায় উঠতে হবে। উপরের তলায় ডান দিকের এই দরজা দিয়ে ভিতরে প্রবেশ করলেই আপনি পৌঁছে যাবেন মূল মন্দিরে। গর্ভগৃহের পিছনের এই দেওয়ালে খোদাই করা রয়েছে ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতারের মূর্তি। আমরা আপনাদের মন্দিরের প্রতিটি কোণায় ঘুরিয়ে দেখাবো বলে অঙ্গীকার করেছি, তাই কোনো কিছু স্কিপ না করে যতটা নিখুঁত সম্ভব দেখানোর চেষ্টা করছি। তবে আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা ভিডিওর শেষ ভাগে আপনাদের জানাবো গুরুত্বপূর্ণ কিছু তথ্য, যেমন কিভাবে আসবেন এই মাধবজিউ গৌড়ীয় মঠে, মঠ কখন খোলে এবং কখন বন্ধ হয়, কখন দেওয়া হয় ভগবানকে ভোগপ্রসাদ, আপনারা ভোগপ্রসাদ গ্রহণ করতে চাইলে কি করবেন, কোন দিনে ভক্তের ঢল উপচে পড়ে এই গৌড়ীয় মঠে, প্রভৃতি তথ্য আপনাদের জানিয়ে দেব ভিডিওর শেষ ভাগে। মৎস্য অবতার থেকে কল্কি অবতার পর্যন্ত ভগবান বিষ্ণুর বিভিন্ন মূর্তিগুলি দেখার পর আমরা প্রবেশ করছি মূল মন্দিরের গর্ভগৃহের সামনে। গর্ভগৃহের সামনের এই হলটির কারুকার্য আপনার চোখ ধাঁধাবে নিশ্চিত। সবার আগে চোখে পড়বে অত্যন্ত সুন্দর একটি ঝাড়বাতি।
মূল প্রবেশদ্বার যেটা সচরাচর বন্ধ থাকে, সেই প্রবেশদ্বার দিয়ে ঢুকলেই আপনি দুদিকে দুটি সিঁড়ি পেয়ে যাবেন। দুটি সিঁড়ি আপনাকে উপরতলায় নিয়ে যাবে। এই উপরতলাতেই রয়েছে মন্দিরের গর্ভগৃহ। আমরা ডান দিকের সিঁড়ি ধরে উপরে উঠতে শুরু করলাম। এখানে খোদাই করা রয়েছে কৃষ্ণের মাখন চুরির সেই ঘটনা। বাঁদিকের সিঁড়ি দিয়ে উপরে উঠলে আপনারা সিঁড়ির উপরেই দেখতে পাবেন কৃষ্ণের কালিয়ানাগ দমনের ঘটনা খোদাই করা রয়েছে। আর এই হচ্ছে মন্দিরের গর্ভগৃহ। আপনারা এক নজরে দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর কারুকার্য রয়েছে মন্দিরের সর্বত্র। আমরা দুপুর 2টোয় এখানে এসে পৌঁছেছি। মন্দির খোলা থাকলেও গর্ভগৃহের দরজা বন্ধ হয়ে গিয়েছে। এই দরজা আবার খুলবে বিকেল 4:30 নাগাদ। গর্ভগৃহের উপরেই রয়েছে অত্যন্ত সুন্দর একটি ঝাড়বাতি। তিন দিকের এই ব্যালকনি থেকে আপনারা বিগ্রহ দর্শন করতে পারবেন এবং পূজাপাঠ চাক্ষুষ করতে পারবেন।
গর্ভগৃহে বিগ্রহের দিকে মুখ করে রয়েছেন গরুড় দেবতা। এটি মঠের মহারাজের বসার জায়গা। উপরে রয়েছে স্বামীজিদের প্রতিকৃতি। আজ বৃহস্পতিবার, একদিন পরেই অর্থাৎ শনিবার জন্মাষ্টমী। সেই জন্মাষ্টমী উপলক্ষে সেজে উঠছে গৌড়ীয় মঠ। আমরা পৌঁছে গিয়েছি গর্ভগৃহের ব্যালকানিতে। এই ব্যালকানি থেকেই পূজা অর্চনা চাক্ষুষ করা যায়। দোতলার হলঘর ঘুরে দেখার পর আমরা পৌঁছে যাই মঠের ছাদে। সচরাচর এই জায়গায় উঠতে দেওয়া হয় না দর্শনার্থীদের, তাতে বিপদাপদের আশঙ্কা থেকেই যায়। আমরা সতর্কভাবে ছাদে উঠে মন্দিরের চূড়াগুলি ক্যামেরাবন্দি করি। অসম্ভব সুন্দর আবহাওয়া, আকাশ পুরো নীল, তার নিচেই গৌড়ীয় মঠ অত্যন্ত সুন্দর দেখাচ্ছে। এই ফাঁকে স্বাগতাকেও দেখলাম মোবাইলে মন্দিরের ছবি তুলতে।
প্রতিটি অ্যাঙ্গেল থেকেই দেখানোর চেষ্টা করলাম মন্দিরের চূড়া। খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করি মন্দিরের কারুকার্য। গর্ভগৃহের সামনেই রয়েছে কয়েকটি শিবলিঙ্গ।
বাংলায় এত সুন্দর রাধাকৃষ্ণের মন্দির আপনি কি আগে কখনো দেখেছেন? গর্ভগৃহের যে কাঠের দরজা, তাতেও খোদাই করা রয়েছে শ্রীকৃষ্ণের মহিমা।
আপনাদের খুব কাছ থেকে দেখাই গর্ভগৃহের দরজাটি, দেখলেই বুঝবেন কত সুন্দর নকশা করা রয়েছে তাতে। মন্দিরের অন্যান্য দরজাগুলিতেও রয়েছে শ্রীকৃষ্ণের মাহাত্ম্য কীর্তন। বৈদ্যবাটির মাধবজিউ গৌড়ীয় মঠে আমরা দুপুরবেলা এসে পৌঁছই। আমরা এখানে এসেছি দুপুর 2টো নাগাদ। ততক্ষণে গর্ভগৃহের দরজা বন্ধ হয়ে গিয়েছে, কারণ ভোগ প্রসাদের পরে গর্ভগৃহের দরজা প্রতিদিন বন্ধ করে দেওয়া হয়। পুনরায় দরজা খোলে বিকাল 4:30 নাগাদ। আমরা এই সময়টুকু মন্দিরেই থেকে যাওয়ার মনস্থির করি।
বিকাল 4:30-এর পর গর্ভগৃহের দরজা খোলা হয়। কয়েক ঘন্টা ধরে অপেক্ষা করছিলাম যে মুহূর্তটির জন্য, গর্ভগৃহের দরজা খুলতে অবশেষে চাক্ষুষ করতে পারি অপূর্ব সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি। কাঠের বিরাট সিংহাসন ছাড়াও গর্ভগৃহের ভিতরেও রয়েছে অসাধারণ কারুকার্য। এরপর ঠাকুরকে ফুলের সাজে সাজানো হবে বলে পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয় গর্ভগৃহ। দেওয়া হয় সান্ধ্যভোগও। পরে সেই ভোগ প্রসাদ বিতরণ করা হয় ভক্তদের মধ্যে। আমরাও প্রসাদ পেয়ে ধন্য হই।
नमाचार्य हरिदास ठाकुर की जय, स्वरूप दामोदर रामानंदादि गौर पार्षद वृंद की जय। श्री श्री राधा कृष्ण पदां सहोगण ललिता श्री विशाखान्वितां। ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। नमो विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले गौरकरुणाशक्ति विग्रहाय नमस्ते। नमस्ते गौरवाणी प्रचारिणे तारिणे रूपानुगुरु ठाकुर सिद्धांत नमो गौरकिशोराय साक्षात् गौराङ्गमूर्तये दिक्परमङ्गल शान्त देवतां पूजाय नमः। नमो भक्ति विनोदाय सच्चिदानन्द नामिने गौर शक्ति स्वरूपाय भक्तहराय भव भूमित्रं निर्देशकृष्णप्रिय वैष्णव सार्वभौम श्री जगन्नाथ।
বৈদ্যবাটির শ্রী মাধবজিউ গৌড়ীয় মঠ শেওড়াফুলি স্টেশনের খুব কাছেই অবস্থিত। শেওড়াফুলি রেল স্টেশন থেকে যে কোনো ছোট গাড়িতে কালীতলা লেন খড়পাড়ার এই গৌড়ীয় মঠে পৌঁছতে বিশেষ অসুবিধা হবে না আপনাদের। মঠ খোলা থাকে সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। মাঝে দুপুর 12টা নাগাদ ভগবানকে অর্পণ করা হয় ভোগ প্রসাদ। আপনিও ভোগ প্রসাদ পেতে পারেন, তবে তার জন্য আগের দিন অথবা সেই দিন সকাল 9টার মধ্যে 100 টাকা দিয়ে কুপন সংগ্রহ করতে হবে আপনাকে। নন্দ উৎসবের দিন বহু মানুষকে বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণের সুযোগ করে দেওয়া হয়। জন্মাষ্টমীর দিন শুধুমাত্র ভগবানকেই ভোগ প্রসাদ দেওয়া হয়, এছাড়া মঠের ভক্তরা আর কেউ অন্ন মুখে তোলেন না। প্রত্যেকে উপবাসে থাকেন ওই দিন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক ও শেয়ার করে উৎসাহিত করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।